2024 সালে যারা টেক্সটাইলের চাকরি নিতে চান তাদের জন্য একটি বিশেষ সুখবর রয়েছে। সরকার কর্তৃক কিন্তু এখন প্রত্যেকটা টেক্সটাইল এবং গার্মেন্টসে বেতনের হার বাড়িয়ে দিয়েছে। টেক্সটাইলের চাকরি নিলে শুধু বেতন কেমন হবে অথবা কাজের ধরন কি, ফিউচার কেমন হতে পারে, ক্যারিয়ার গঠনে কতটুকু ভূমিকা পালন করবে, এ বিষয়ে যারা জানতে চান অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। Assalamu alaikum রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ঈদ তো বেশ কয়েকদিন আগে চলে গেছে। এখন আমি চাকরি নিতে চাই, টেক্সটাইলে চাকরি নিব, কিন্তু কিভাবে নিব, কার মাধ্যমে নিব? এখন তো মাধ্যম ছাড়া চাকরি হয় না। কোন সিস্টেমে আমি চেষ্টা করলাম যে চাকরি পাবো, এ বিষয়ে অনেক বন্ধুদের জানার ইচ্ছা, অনেকেই জানতে চান, অনেকেই চাকরির জন্য হাহাকার করছেন বা টেক্সটাইলে চাকরি নিলে বেতন কেমন হবে। বন্ধুরা যারা টেক্সটাইলের কাজের ধরন সম্পর্কে জানতে চান এ বিষয়ে আমার একটি ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন, অথবা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, সকল ধারণা পেয়ে যাবেন। 2024 সালে যারা টেক্সটাইলের চাকরি নিতে চান তাদের জন্য একটি বিশেষ সুখবর রয়েছে। সরকার কর্তৃক কিন্তু এখন প্রত্যেকটা টেক্সটাইল এবং গার্মেন্টসে বেতনের হার বাড়িয়ে দিয়েছে। অর্থাৎ যারা হেল্পার পদে যাবে তাদের পার্সেন্টেজ আগের চেয়ে অনেক বেশি করে দিয়েছে। কত করেছে অথবা টেক্সটাইলের চাকরি নিলে শুধু বেতন কেমন হবে অথবা কাজের ধরন কি, ফিউচার কেমন হতে পারে, ক্যারিয়ার গঠনে কতটুকু ভূমিকা পালন করবে, এ বিষয়ে যারা জানতে চান অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বন্ধুরা শুরুতে আমি বলবো, যারা টেক্সটাইলের কাজের ধরন সম্পর্কে জানতে চান তারা আমার চ্যানেলে পূর্বে একটি ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আজকে আমি আপনাদেরকে ধারণা দিব টেক্সটাইলে যদি আপনি নতুন চাকরি নেন আপনাকে কয় ঘন্টা ডিউটি করতে হবে, কয় শিফটে ডিউটি করতে হবে, এছাড়াও কত টাকা বেতন হতে পারে, 2-4 বছর পরে গিয়ে কত টাকা বেতন হতে পারে, এ বিষয়ে ফুলফি ধারণা দিব ইনশাল্লাহ। আজকের ভিডিওটি দেখতে থাকুন। তো শুরুতে একটি কথা বলবো, আপনার যদি কাজের প্রতি ধারণা থাকে, অর্থাৎ টেক্সটাইলের কাজের প্রতি ধারণা থাকে, তাহলে আপনার ইচ্ছা জাগ্রত হবে এবং আপনার চাকরি নেওয়া সহজ হবে। এছাড়াও কিছু আপনাদেরকে নিয়মাবলী বলে দিব, যার মাধ্যমে আপনারা যদি এই অপশনগুলো অবলম্বন করেন তাহলে কিন্তু আপনারা খুব সহজে চাকরি নিতে পারবেন। এখন বর্তমানে চাকরি নিতে গেলে মাধ্যম লাগে, মাধ্যম ছাড়া হয় না, অথবা অনেক আউট নলেজ আপনার মাথায় থাকতে হবে, তাহলে আপনি চাকরি পাবেন না। তো ওই সকল ধারণা কিন্তু আজকের ভিডিও থেকে পেয়ে যাবেন। এক নম্বরে আমরা জানবো টেক্সটাইলে কত ঘন্টা ডিউটি করতে হয়।
বাংলাদেশের 98% টেক্সটাইলে 8 ঘন্টা ডিউটি করতে হয়, আর বাকি যে টেক্সটাইলগুলো রয়েছে এখানে 12 ঘন্টা ডিউটি করতে হয়। 8 ঘন্টার পরে আসলে যে ডিউটিগুলো এগুলো ওভার টাইম, কিন্তু মূলত আপনার 8 ঘন্টা ডিউটি করতে হবে। এখন আসি কয় শিফটে ডিউটি করতে হয়। টেক্সটাইলে 3 শিফটে ডিউটি করতে হয়। শিফটগুলো কি? A shift, B shift, C shift. সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত হলো এ শিফট, দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত হলো বি শিফট, আর রাত 10টা থেকে ভোর 6টা পর্যন্ত হলো সি শিফট। এই হলো 3 শিফট। এখন কথা হলো, শুরুতে টেক্সটাইলে যারা চাকরি নেবেন হেল্পার পদে, তাদের বেতন কত ধরা হয়? 2024-এর আগে, 2024 সাল যেহেতু চলতেছে, 2023 সাল পর্যন্ত যারা হেল্পার পদে চাকরি পেয়েছেন বা নিয়েছেন তাদের বেতন ধরা হয়েছে 7200 থেকে 8200 টাকা এর ভিতরে আর কি। এখন কিন্তু বর্তমানে সরকার কর্তৃক নির্ধারিত একটি বেতন ধরেছে, আপনারা সবাই জানেন 10 প্লাস। তো এটি আপনারা অবশ্যই জেনেছেন, আপনারা জেনে নেবেন। তো এখনো কিন্তু এই 2024 অনুযায়ী বেতন ধরা হচ্ছে, অর্থাৎ সরকারের বিধিবিধান অনুযায়ী। তো বন্ধুরা, যারা শুরুতে এখন যারা চাকরি নেবেন তারা শুরু থেকেই 10 প্লাস বেতন পাবেন। 8 ঘন্টা ডিউটি, 3 শিফটে ডিউটি করতে হবে। আবার সব সেকশন না, কিন্তু কিছু সেকশন রয়েছে শুধু মর্নিং করতে হয়, অর্থাৎ সকাল 6টা থেকে দুপুর 2টা। আর কিছু শিফট রয়েছে জেনারেল শিফট, 8টা থেকে 5টা। কিছু কিছু কাজ রয়েছে যেগুলো জেনারেল শিফটের ভিতরে, অর্থাৎ যারা বড় বড় অফিসার থাকে, ম্যানেজার থাকে, তাদের ডিউটি হলো সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত। এজন্য এই সময়ে যে কাজগুলো রয়েছে যাদের করতে হয় তারা জেনারেল শিফট করতে হয়। আর কিছু শিফট রয়েছে যেগুলো 9টা 10টার ভিতরে রিপোর্ট দিতে হয়, তাদের সকাল 6টা থেকে 2টা পর্যন্ত ডিউটি করতে হয় কন্টিনিউ। বিশেষ করে আপনারা যারা টেক্সটাইল চাকরি নেবেন তাদের নাইট করতে হবে, এটা মাসপি ধরে রাখেন। যদি আপনার কপাল ভালো থাকে তাহলে আপনাদের এই 2 শিফট পড়তে পারে। তাছাড়া আপনি ধরে রাখবেন যে নাইট করতে হবে, যারা নাইট করতে পারেন তারা অ্যাপ্লাই করবেন, তাছাড়া অ্যাপ্লাই করার দরকার নেই। নাইট করতে হবে, এটা টেক্সটাইলের একটি বিশেষ ধরন। তো বন্ধুরা, আমি কি বললাম, শুরু থেকে 10,000 টাকা আপনারা স্যালারি পাবেন। এখন আসি, মনে করেন এটির কেরিয়ার গঠনে কেমন ভূমিকা পালন করে। আমি আজকে একটি সেকশনের ধারণা দিব, কিউএ অর্থাৎ কোয়ালিটি অ্যাসুরেন্স। যারা কোয়ালিটিতে চাকরি করবেন তারা যদি ইচ্ছা পোষণ করেন যে না আমি এই জগতে থাকতে চাই, অর্থাৎ টেক্সটাইল জগতে কাজ করে সফল হতে চাই, ফিউচার গঠন করতে চাই, তাহলে এক বছর অর্থাৎ 12 মাস আপনি যদি সময় দেন, হেল্পার থেকে অপারেটর হতে পারবেন। যেগুলোতে কোয়ালিটি চেক দেওয়া হয়। কোয়ালিটি কি? টেক্সটাইলে কি হয়? কাপড় হয়, এক্সপোর্ট কাপড় হয়, যেগুলো আমরা মনে করেন জিন্সের প্যান্ট পরি না, এগুলো আসলে বেশিরভাগ গার্মেন্টস টেক্সটাইলগুলোর কাপড় বাহির দেশে যায়, দামি কাপড় হয়, এগুলো কোয়ালিটি চেক দিতে হয়। মানে কোন কাপড়ে কি ফল আছে, ওই ফলগুলোর আপনার জানতে হয়, ফলগুলো মার্ক করে দিতে হয়। চক আছে না, কালারিং চক, কাপড়ে দেখবেন টেলার্সের দোকানে, ওইগুলো দিয়ে মার্ক করতে হয়। এই ফল, ওইটা কি ফল, ওই ফলটা আপনার শিটে নোট করতে হয়। এছাড়া কোয়ালিটি চেকের মানে মেশিন অপারেটিং শিখতে হয়, মেশিনে কিভাবে কাপড় লাগাচ্ছে, কিভাবে এটি মেনটেন করছে, কিভাবে এটি মনে করেন ফল ধরতেছে, কিভাবে লাইটিং অন করতেছে, A to Z। যদি কোনো একটি হেল্পার চেষ্টা করে যে আমি এক বছরের ভিতরে অপারেটিং শিখবো, 100% আপনার কোয়ালিটির কথা বলছি, কোয়ালিটিতে এক বছরের ভিতরে অপারেটর হতে পারবে, নিঃসন্দেহে হতে পারবে। অনেক বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি অনেক বন্ধুরাই দেখবেন যারা টেক্সটাইলে কাজ করেন অথবা টেক্সটাইল সম্পর্কে জানেন, অথবা যারা বড় বড় অফিসার রয়েছেন, তারা কিন্তু অবশ্যই দেখবেন। বিষয়গুলো দেখলে কিন্তু তাদের কিন্তু মতামত কিন্তু আমাদের কমেন্টে আশা করছি। আসলে আপনারা চাইলে এক বছর হতে পারবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, হতে পারবেন। এখন কথা হলো অপারেটর হলে কেমন বেতন হতে পারে? সর্বনিম্ন 2024 সালে 15,000, সর্বোচ্চ 22 থেকে 30,000 হবেই, 100% হবে। আপনারা বিভিন্ন হতাশার ভিতরে আছেন, কর্পোরেট অফিসে 8,000 8,500 টাকা অফিসে যাচ্ছেন, যেগুলো সরকারি কোনো কর কর্তন নেয় না, ওখানে পড়ে আছেন। বর্তমানে আপনি 10,000 টাকা পেয়ে চলতে পারবেন? অবশ্যই চলতে পারবেন, আল্লাহ চালাবে। কিন্তু আপনাকে এমন কিছু জানতে হবে যেখান থেকে আপনার কেরিয়ার গঠনে ভালো একটি মানে রাস্তা তৈরি হয়, কেরিয়ার গঠনে আপনার রাস্তাটা সহজ হয়, চলাটা এগোনোটা আপনার জন্য সহজ হয়, এরকম কিছু জানতে হবে। আপনি তো মোবাইল ঘাটাঘাটি করছেন, একটা ভালো কিছু শেখা থাকলে তো আপনার জন্য সহজ হবে, তাই না? আমি হয়তো আপনাদেরকে ফুলফি একটি ধারণা দিতে পারবো না, কিন্তু এমন কিছু মানে ধারণা দিতে পারি যার থেকে আপনি পরিবর্তনশীল হতে পারেন। আমরা তো নিজ অভিজ্ঞতা থেকে বলছি, কারো তো শুনে বা জেনে এটা তো আপনাদের সাথে শেয়ার করছি না, আমি প্র্যাকটিক্যালি নিজে কাজ করছি, এর থেকে নিজে রিসার্চ করে যে কথাগুলো মানে আপনাদের বললে আপনারা উপকৃত হতে পারেন, সেই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এই বর্তমান সময়ে যদি আপনার 20,000 টাকা স্যালারি আসে 2 বছরের ভেতরে, তাহলে কি আপনি কেরিয়ার গঠনে ভালো কিছু করতে পারবেন না? অবশ্যই করতে পারবেন। 22 থেকে 30,000 টাকা বেতন হলে বাংলাদেশের থেকেও ভালো কিছু করা সম্ভব। বর্তমানে চাকরির বাজার খারাপ, আপনি অনার্স মাস্টার শেষ করেছেন, গেলেই যে আপনাকে 15,000 20,000 টাকা বেতনে নিবে এমন গ্যারান্টি কেউ দিতে পারবেন? দিতে পারবেন? কমেন্টে জানান। তো বন্ধুরা, যারা টেক্সটাইল জগতে আসতে চান তারা নিঃসন্দেহে ভেবেচিন্তে এই কথাগুলো বিবেচনা করে পরে আসবেন। আরেকটি বিষয় বলে আজকে ভিডিও থেকে বিদায় নিব।
পরিশেষে বলবো কিভাবে আপনারা টেক্সটাইলে আসতে পারেন। অনেকে প্রশ্ন করতে পারেন বা অনেকে মনে মনে ধারণা যে আমার তো টেক্সটাইলে কোনো লোক নেই, আমি কিভাবে চাকরি নিব, এখন তো রেফারেন্স ছাড়া চাকরিই হয় না। তাদেরকে বলবো আপনারা বাংলাদেশে কতগুলো টেক্সটাইল রয়েছে মোটামুটি একটা ধারণা নেন। আপনি ঢাকার ভিতরে আছেন, একটা টেক্সটাইলের সামনে যান, গিয়ে অথবা আত্মীয় স্বজনের মধ্যে খোঁজ রাখা শুরু করেন, দেখবেন আপনার একদম কাছের কেউ টেক্সটাইলে চাকরি করছে। বর্তমানে গার্মেন্টস এবং টেক্সটাইলে এমন কোনো গ্রামের লোক নাই যে এখানে কাজ করছে না। গ্রামের অনেক ছোট ভাই অথবা বড় ভাই চাকরি করছে। আপনি একটু খোঁজ রাখেন, তার মাধ্যমে যান। আমার ভিডিও দেখছেন দেখে যে আমাকে কমেন্ট করবেন আমি আপনাকে চাকরি দিয়ে দেবো, এমন গ্যারান্টি তো আমি দিতে পারবো না। হয়তো সার্কুলার ছাড়লে আপনাদেরকে জানাতে পারবো, এতটুকু করতে পারবো, কিন্তু আমি যে আপনাদেরকে চাকরি দিয়ে দেবো এমন গ্যারান্টি তো আমি কখনো দিই না, দিতে পারবো না। তাই বন্ধুরা আপনারা একটু খোঁজ রাখেন, অথবা টেক্সটাইলের সামনে যান, যারা সিকিউরিটি গার্ড আছে তাদের সাথে কথা বলেন, অথবা কখন শিফট শেষ হয়, যেমন 2টার সময় গেলেন, তখন লোক বার হচ্ছে, বিভিন্ন কথা চলে, আপনি একটু পরিচয় হলেন, কথা বললেন যে ভাই আমি চাকরি নিতে চাই, আমার পরিচিত কেউ নাই, আমি টেক্সটাইলে এক বড় ভাইয়ের ভিডিও দেখেছি, এখন আমার টেক্সটাইলের প্রতি আমার একটি কাজের একটা ইন্টারেস্ট জাগ্রত হয়েছে, আমি চাকরি নিতে চাই। শেয়ারে কেয়ার হয়, এ কথা মনে রাখবেন। আমরাও তো আমাদের হাতে ধরে কেউ চাকরি নিয়ে যায়নি, আমরাও সিস্টেম এভাবেই নিয়েছি। আমাদের তো ভাই বন্ধু কেউ চাকরি করে না, হয়তো কোনো একটা মাধ্যমে পরিচিতি হয়েছি, তারপরে চাকরি নিয়েছি। আপনারাও চাইলে এভাবে চাকরি নিতে পারবেন। মেন বিষয় হলো আপনার ইচ্ছা জাগ্রত করতে হবে। ইচ্ছা যদি জাগ্রত হয় তাহলে আপনি চাকরি পাবেন, নিঃসন্দেহে পাবেন। বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় অবশ্যই একটি কমেন্ট করবেন, আর একটি লাইক করতে ভুলবেন না, কারণ একটি লাইক পেলে ভিডিও বানাতে অনুপ্রেরণা জাগ্রত হয়। আবার কথা হবে পরবর্তী ভিডিওতে কোনো একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলেই আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। Assalamu alaikum ওয়া রাহমাতুল্লাহ।